জল খাওয়ার নাম করে গৃহবধূকে শিলতাহানি করলে জওয়ান আজ ষষ্ঠ দফার ভোট ছিল ঘাটালে আর সেই ভোটের দিনই ঘটল অঘটন ডেবরার লোধা সম্প্রদায়ের গৃহবধূকে শিলতাহানির অভিযোগ ঘাটার লোকসভার একশো উনত্রিশ অভিযোগ জল খাওয়ার নাম করে বাড়িতে যায় এক জওয়ান তারপর জল খাওয়ার পর ওই গৃহবধূর বুকের মধ্যে জলের বোতল ভরে দেয় এরপরেই এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে যায় পুলিশকে খবর দেয় ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ এসে জওয়ানকে আটক করে হাইকমান্ডের হাতে তুলে দেয় পরে ওই জওয়ানের কাছ থেকে সার্সের অস্ত্র কেড়ে নেওয়া হয় বলে সূত্রের খবর এই ঘটনার প্রতিক্রিয়া দিয়েছে দেব একটা পুলিশ আসে আমাকে জিজ্ঞাসা করতেছে বলে তোমাদের বাড়িতে কি চেয়ার আছে আমলি না বলে তাহলে টুল আমলি না তাও না বলা সত্ত্বেও সে বাড়ির ভিতরে ঢুকতে দিয়ে আমাকে জিজ্ঞাসা পত্র করতেছে দিয়ে আমি কথা বলার পর সে চলে গেছে আমি জানি হয়তো আর কিছু বলবে না সে কিছুক্ষণ পর আবার আঁকড়ো সুগে করে নিয়ে আর আসছে এইখানটা আমি রান্না করতেছি রেখে দিয়ে আর বলে এটা খেয়ে নাও ঠান্ডা হয়ে যাবে আর বলতেছে কিছু বলিনি সে জল বোতল মাগত না আমি জল দিচ্ছি সে জল চাইত না বলে যে আমি খাবো আমাকে জল দেব জল না সে ঠেয়ে নিয়ে বোতল নিচে রাখিনি আমার সেই ছাতির ভিতর দিয়ে এরকম করে কোলে রাখছে বোতল আর যখন জল বোতল দিয়ে আমার হাতে ধরছে যে জল খাবার পর বাড়িতে ঢুকে আসে বুঝেছিলো যে আমি যদি ঘরে ঢুকেছি তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল যে আমি ঘরে ঢুকে সে কিছু না কিছু করবে বলে ওই জন্যই ঘরে ঢুকে বুঝেছিল আমি তো ভয়ে আমার ভাত হতে ছিল আমি ছেড়ে দিয়ে ঘর ছেড়ে দিয়ে আমি বাড়ির লোককে দেখতে পারিনি বাড়িতে কেউ ছিল না তখন কজন ছিল সি আর পি এফ এক নাই ঠিক বহুল তৈরি করলো দেখতেই পাচ্ছি কি মানুষ বেরিয়েছে সকালে তো মহিলাদেরকে ভোট করতে যায় তখন আমরা আবার পুলিশকে পাঠাতে চলে

গোহারান হাতে চলেছে আমাদের এখানকার যে পার্টি বিজেপির পার্টি তো সেইটা দেখে যতটুকু সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে সম্মানীয় হার যাতে পাওয়া যায় সেটা ওনার চেষ্টা করছে কিন্তু আমার এই যে বিজেপির মুখে এই যে পাকিস্তান শব্দগুলো যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন ওনাদের প্রধানমন্ত্রী আরো নিজে আসছেন কাউন্সিলের যে শব্দ দেখছে সাংসদ হওয়ার তিনি যখন যখনই এদের কাছে যখন হারার পুরো দরজা খোলা তখনই পাকিস্তান মানিয়ে একটা পাঠকানে মানে হিন্দু বোর্ডগুলোকে টানার চেষ্টা করছে হিন্দুদেরকে সমস্ত মানুষদের ভোট বিজেপিকে ভোট দিন কোনো অসুবিধা নেই কিন্তু এই একটা কারণে এই যে কথাবার্তা হিন্দুত্ব মন্দির পাকিস্তান এই শব্দের জন্য দেবে না নাহলে আমার আমি যে নিজে যাচ্ছি বিজেপি কিন্তু বললেন আমাদের কর্মীকে মারা হয়েছে আমি একটা উচ্চার্য কথা বলেছি যাতে আমার মনে হয় একটা সন্ত্রাস তৈরি করার জন্য আমি তো নিজে ফোন করে বললাম কোনো পাল্টা কিছু হবে না মানুষ ভয় পেয়ে যাবে মানুষকে ভোট দিতে এবং আমি আজকে সব কটা বিজেপি দিতে গেছি দেখেন দেখে বিজেপি খুব স্ট্রং হয়েছে একটা বিক্ষোভ মুখে মনে কর সকাল থেকে আমার সঙ্গে একটু